ভালোবাসাটা আমার কাছে এটা না, মানে এরকমও হয়েছে যে আমি জানি যে এ- এ মানে এটা হবেই না, মানে এটা নিয়ে আমি কোনোদিন চিন্তাও করি নাই, কিন্তু এরকম একটা মানুষকেও কিন্তু আমাদের ভালো লেগে যায়, বা এরকম একটা মানুষকে কিন্তু আমরা একটা সময় গিয়ে ভালোবেসে ফেলি।
হুম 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 হুম
সো এটা আসলে এই যে বলে না একটা স্পার্ক, এই স্পার্কটা আসলে সবার জন্য সবার হয় না।
হুম হুম হুম।
তো আম, এটা যদি আসলে লেখা থাকে কোনো ইতিহাসের কোথাও বা মানে আমাদের লাইফের কোনো একটা জায়গায় যদি মানে আসলে হওয়ার থাকে তখনই গিয়ে হয়। আর যখন দেখি যে আমার সাথে যেটা হয়েছে যে আমি যখন দেখি যে আমার জন্য তার অনেক আগ্রহ, হ্যাঁ, আমি তার এফোর্টটুকু দেখি এবং আমার ভালোই লাগে এটা দেখতে যে তারা আমার জন্য এফোর্ট দিচ্ছে। আমি তখন গিয়ে আচ্ছা, ওকে, ওকে, do more, যাতে করে আমি আরও বুঝি যে আমি আরও ক্লারিফিকেশন চাই, এরকম আর কি। বাট যখন আমি ভালোবাসি তখন আমি আমার সবচেয়ে বেস্ট এফোর্টটুকুই দিই।
আচ্ছা, প্রভার এখন স্ট্যাটাস কি? মানে এখন কি সে প্রেমে আছে কিনা বা প্রেম করছে কিনা?
আপাতত আপাতত আমি কোনো প্রেম করছি না।
এখন মানে আপাতত কি তুমি বিয়ে নিয়ে ভাবছো, বিষয়টা এরকম?
এরকম কিছুই না, এরকম কোনো কিছুই না। আম, মানে বললাম তো, কখন হয়ে যায় you never know, right?
হুম হুম হুম
যদিও একটা বয়সের পরে নিজের মধ্যে কিছু কন্ট্রোল থাকা উচিত, বাট এত ক্যালকুলেটিভ তো আমি কখনোই ছিলাম না।
হুম হুম।
তাহলে তো আসলে মানুষ বলে না যে আমরা ভালো না, মানে মিডিয়ার মেয়েরা ভালো না, বা আমরা টাকা দেখি, আমরা স্টেটাস দেখি। তো যদি আসলেই যেই মেয়েগুলো এত মানে বোকা বোকা অ্যাক্টিভিটিস করছে, ওরা যদি আসলে এতটা ক্যালকুলেটিভ হতো তাহলে তো আজকে আমরা প্রত্যেকটা বিশাল বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্টদের ওয়াইফ হয়ে থাকতাম, রাইট? আমরা তো আসলে আমরা তো আসলে মানে এরকমটা না, মানে আমরা আসলে আমরাও আমাদের এফোর্টটা আসলে দিতে পছন্দ করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
সো আহ এটা এটা কখন হয়, কখন হয় না, কখন মন উঠে যায়, আবার কখন মনটা স্টেবল হয়, এটা বোঝা বড়ই মুশকিল।
আচ্ছা, প্রভা বিয়ে করছে কবে?
আমি আসলে এই ব্যাপার নিয়ে যে আমার বিয়ে তো আমি লিখে রাখিনি, বিয়ে আল্লাহ লিখে রাখছে। আমার
আচ্ছা, না প্ল্যানিং থাকে না, আমি 25-এ বিয়ে করব, 26-এ গিয়ে বিয়ে করব।
25-26 তো চলে গেছে, তাই বিয়ের বিয়ের টাইম শেষ হয়ে গেছে।
না, আমি সন বলছি, এখন তো 2025 সাল চলতেছে না।
ও, এরকম কোনো কিছুই না। আমার যদি কখনো মনে হয় চলার পথে আমার এই মানুষটাকে, আমার যদি মনে হয় যে আমি এই মানুষটার সাথে আমার রেস্ট অফ the life আমি কাটাইতে চাই, এবং আবার আবার বলি, আমার যদি মনে হয় যে আমি আমার রেস্ট অফ the life এই মানুষটার সাথে কাটাতে চাই।
হুম।
আমার যদি মনে হয় যে okay, he is the one, I'm gonna marry him definitely. But এখন পর্যন্ত আমার আসলে মানে একটু তো ভয় ঢুকেছেই। আমিও পারফেক্ট কিনা সেটাও তো দেখতে হবে। আমি অ্যাজ আ পার্টনার হিসেবে আমি আসলে কতখানি ভালো, আমি আসলে কতখানি কম। সংসার তো অনেক কম্প্রোমাইজিং এর জায়গা। মেজর কম্প্রোমাইজিংগুলো আমি আসলে কখনোই করতে পারব না। কেউ যদি আমাকে চিট করে, কেউ যদি ড্রাগস নেয়, এই সমস্ত কম্প্রোমাইজ আমি আসলে যতবারই আমার আসলে সমাজের কাছে ছোট হতে হোক না কেন, ও মেয়ে সংসার করতে পারে নাই কেন, ছেলে ড্রাগস নিত, ও ড্রাগস তো ছেলেরা একটু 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 নেয়, হ্যাঁ, ও ও ও তাইলে ওর এই রূপ দিয়ে কি হইল, ও ওই ছেলেটাকে ফেরতই আনতে পারল না।
হুম হুম।
এই মানুষদের তো আমি আসলে বোঝানোর জন্য আমার আসলে এনার্জি আমি নষ্ট করতে চাই না। বাট আমার সাথে চিট করল এন্ড তারপরেও যদি আমার এই সম্পর্কটা কন্টিনিউ করতে হয়, আমি তো সম্পর্ক কন্টিনিউ করব না সমাজের ভয়ে, কারণ তখন তো আমার ওর্থ নিয়ে মানে আমি আমি নিজেই আমার ইয়ে লাগবে যে আমি সারা জীবন আমাকে এত মানুষ এত কি বলে ইম্পর্টেন্স দিয়েছে, এত এত শুনেছি যে আমি অনেক ডিজায়ারেবল একটা একটা পার্সন। তো আমার পার্টনারের আরেকটা মেয়েকে কেমন করে ভালো লাগে? এখন যদি সমাজের ভয়ে আমার সেই মানুষের সাথে যদি সংসার করতে হয় বা সম্পর্ক টিকায় রাখতে হয়, তাহলে তো আসলে আমার জন্য এটা খুবই মানে নিঃশ্বাস মানে বন্ধ হয়ে যাওয়ার মতো একটা ঘটনা হয়ে যাবে আর কি।